আসসালামু আলাইকুম। বিবিসিআই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ৫,০০০-এর অধিক রুশ সৈন্যকে হত্যার দাবি ইউক্রেনের। এদিকে পরমাণু বোমা নিয়ে উত্তেজনা রাশিয়া, যুক্তরাষ্ট্র ও ন্যাটোর পাল্টাপাল্টি। জানিয়ে দেব কেন পুতিন পরমাণু বাহিনীকে উচ্চ সতর্কতায় থাকার নির্দেশ দিলেন। এরপরই থাকছে সৌদি জোটের আরও একটি গোয়েন্দা ড্রোন ভূপাতিত করল ইয়েমেন। গুরুত্বপূর্ণ সংবাদ, পারমাণবিক বোমার বোতাম কি সত্যি চেপে দেবেন পুতিন? এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনে ১০০ বেসামরিক নাগরিক নিহত, পালিয়েছে ৪ লাখ বলছে জাতিসংঘ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলছে পুরোদমে, পঞ্চম দিনে গড়ালো এই যুদ্ধ। ইতোমধ্যে ইউক্রেনকে সমর্থন দিয়েছে ৩০ দেশ, অন্যদিকে রাশিয়াকে সমর্থন দিয়েছে ভারত, চীন, পাকিস্তান। তবে রাশিয়া মনে করেছিল নিমিষে ইউক্রেনকে দখল করবে এবং মার্কিন দাম্ভিক চুরমার করে দেবে, কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এই ভুলেই এখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চরম বিপদে রয়েছে। কারণ গতকালকে আপনারা জানেন যে রাশিয়ার প্রেসিডেন্ট পরমাণু হামলার জন্য সরাসরি ঘোষণা দিয়েছে যে যে কোনো মুহূর্তে পরমাণু হামলা হবে, সেনারা তোমরা রেডি থাকো। ইতিমধ্যেই সেই রুশ পরমাণু হামলার হুমকিকে কেন্দ্র করে ইউক্রেনের পক্ষ নিয়ে ৩০ দেশ যুদ্ধে নামার ইঙ্গিত দিয়েছে, যে কারণে চরম বিপদের রাশিয়া। রাশিয়াকে চারদিক থেকে ঘিরে ৩০ দেশ একসাথে হামলার হুমকি দিয়েছে। তবে রাশিয়া পরাশক্তি হলেও ইউক্রেনও কিন্তু শক্তিশালী কম নয়। ইউক্রেনের হামলায় ইতোমধ্যে রাশিয়ার ৫,০০০-এর বেশি সেনা খতম হয়েছে। অপরদিকে ইউক্রেনকে সমর্থন দিয়ে তুরস্ক ড্রোন হামলা চালাচ্ছে, যে ড্রোন হামলা ইতোমধ্যেই রাশিয়ার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা জানেন যে তুরস্কের ড্রোন শক্তি সারা বিশ্বের জন্য একটি অশনি সংকেত। তবে এই তুরস্ক যখন ইউক্রেনকে সমর্থন দিয়েছে, মার্কিন শক্তি আরও বেড়ে গেছে। ইউক্রেনকে সমর্থন দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ মার্কিন মিত্ররা। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কোনোভাবেই থামছে না, হামলা পাল্টা হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। ট্যাঙ্ক, কামান, যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ, যুদ্ধযান, হাজার হাজার সেনা খতম হচ্ছে দুই দেশেরই। তবে রাশিয়া মনে করেছিল ইউক্রেনকে সমর্থন দেবে না কোনো দেশ, প্রকৃতপক্ষে ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে অনেক দেশ, যে কারণে এই যুদ্ধ বাঁধিয়ে দিয়ে এবার রাশিয়া মহাবিপদে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মাথা নত করতে বাধ্য হতে পারে। ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ পেতে আন্তর্জাতিক সংবাদের সাথেই থাকুন। কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
৫,০০০-এর অধিক রুশ সৈন্যকে হত্যার দাবি ইউক্রেনের। টানা পঞ্চম দিনের মতো ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে আক্রমণ চালাচ্ছে রাশিয়ার সেনাবাহিনী। গত বৃহস্পতিবার থেকে শুরু হওয়া বিশেষ সামরিক অভিযানে এ পর্যন্ত ৫,৩০০ সৈন্যকে হত্যার দাবি করেছে ইউক্রেন। যদিও সেই দাবির পক্ষে এখনও বিস্তারিত কোনো তথ্য দেয়নি কিয়েভ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী নিজের ফেসবুক অ্যাকাউন্টে রুশ সৈন্যদের হতাহতের তথ্যটি প্রদান করেন। একই সঙ্গে তিনি রাশিয়ার ১৯১টি ট্যাঙ্ক, ২৯টি বিমান ও ২৯টি হেলিকপ্টার ধ্বংস করা হয়েছে বলে সেই পোস্টে দাবি করেছেন। যদিও সংবাদ মাধ্যমটি ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রীর দাবির সত্যতা যাচাই করতে পারেনি। এছাড়া রাশিয়ার পক্ষ থেকেও এখনও পর্যন্ত কোনো মন্তব্য করা হয়নি। ফের বৃহস্পতিবার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রুশ সৈন্যদের সামরিক আগ্রাসন চালুর ঘোষণা দেন। মূলত এরপর ইউক্রেনের দনবাস অঞ্চলে সামরিক অভিযান শুরু করে রুশ সেনারা। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত ইউক্রেনের রাজধানী কিয়েভ ও খার্কিভে তীব্র লড়াই চলছে। চারদিকে একের পর এক বিস্ফোরণের বিকট শব্দ শোনা যাচ্ছে। ভয়াবহ বিস্ফোরণের কথা জানিয়েছে দেশটির State Service of Special Communication and Information Protection. আক্রমণের কয়েক ঘণ্টা আগেই কিয়েভের পরিস্থিতি শান্ত ছিল। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় দ্বিতীয় শহরে খার্কিভেও লড়াইয়ের খবর পাওয়া গেছে, কিন্তু আঞ্চলিক প্রশাসনিক কর্মকর্তাদের দাবি, রাশিয়ান সৈন্যদের তাড়িয়ে শহর নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছে তারা। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে ৭০ লাখ ইউক্রেনীয় বাস্তুচ্যুত হওয়ার ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক কমিশন। সূত্র ডেইলি মেইল ও আল জাজিরা।
পরমাণু বোমা নিয়ে উত্তেজনা, রাশিয়া যুক্তরাষ্ট্র ন্যাটোর পাল্টাপাল্টি হামলা। যে ভয় পাওয়া হচ্ছিল শেষে এসে যেন তাই সত্যি হচ্ছে। পারমাণবিক অস্ত্রে হাত রেখে যুদ্ধে দর কষাকষি করতে নামছে রাশিয়া। রোববার ওই খবর পাওয়া গেল দেশের পরমাণু অস্ত্রকে বিশেষ সতর্ক অবস্থায় রাখার নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিশ্লেষকরা মনে করছেন আলোচনায় ইউক্রেনকে চাপে রাখতে এই কৌশল হাতে নিয়েছেন তিনি। তবে এই নির্দেশকে বিপজ্জনক এবং দায়িত্ব জ্ঞানহীন বলে বর্ণনা করেছে সামরিক জোট ন্যাটো। জোটের প্রধান ইয়ন্স স্টলটেনবার্গ বলেন, ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর পুতিনের এমন নির্দেশ পরিস্থিতিকে আরও গুরুতর করে তুলেছে। রাশিয়ার কৌশলগত ক্ষেপণাস্ত্র বাহিনীর জন্য এটাই সর্বোচ্চ স্তরের সতর্ক অবস্থা। পুতিন পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি সৃষ্টি করবেন সে ইঙ্গিত অবশ্য আগেই মিলেছিল। ইউক্রেনে হামলা চালানোর পরেই তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, এই আক্রমণের পর তৃতীয় কোনো শক্তি হস্তক্ষেপ করলে তার এমন পরিণতি হবে যা ইতিহাসে কখনো সম্মুখীন হয়নি। অনেক বিশ্লেষকই মনে করেন এর মধ্য দিয়ে পুতিন মূলত পারমাণবিক অস্ত্রের হুমকি দিয়েছেন। এ নিয়ে তখন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন ইভেস লেড্রিয়ান বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিচ্ছেন তখন তাকে বুঝতে হবে ন্যাটোর হাতেও এই অস্ত্র রয়েছে। পুতিন যদিও বলেছেন ন্যাটোভুক্ত দেশগুলো যে আক্রমণাত্মক বক্তব্য বিবৃতি দিচ্ছে তার প্রেক্ষিতেই পরমাণু অস্ত্রকে বিশেষ সতর্ক অবস্থায় রাখার নির্দেশ দিয়েছেন তিনি। রাষ্ট্রীয় টেলিভিশনে পুতিন বলেন, আপনারা দেখতে পাচ্ছেন শুধু পশ্চিমা দেশগুলো আমাদের দেশের অর্থনৈতিক আগ্রাসী মন্তব্য করছেন। আমি জানি আপনারা সবাই জানেন এই নিষেধাজ্ঞা বেআইনি, তবে যুক্তরাষ্ট্র বলছে রাশিয়ার এমন অবস্থান সম্পূর্ণ অগ্রহণযোগ্য। জাতিসংঘে মার্কিন দূত লিন্ডা টমাস গ্রিনফিল্ড সিবিএস নিউজকে বলেন, পুতিন এখন রুশ ইউক্রেন যুদ্ধের উত্তেজনা বৃদ্ধি করতে সম্পূর্ণ অগ্রহণযোগ্য উপায় বেছে নিয়েছেন। এদিকে পেন্টাগনের কর্মকর্তারা বলেছেন, পুতিনের এই ঘোষণা একটি অপ্রয়োজনীয় পদক্ষেপ। এটি উত্তেজনা বৃদ্ধি করতে বিপজ্জনক একটি উদ্বেগ যা ভুল হিসাবের ঝুঁকি বাড়াবে। পুতিনের ওই আদেশ কিভাবে কার্যকর করা হবে যুক্তরাষ্ট্র এখনও তার মূল্যায়ন করেছে। প্রতিক্রিয়া হিসেবে যুক্তরাষ্ট্রের নিজস্ব পারমাণবিক অস্ত্র ভান্ডারের অবস্থানের পরিবর্তন করা হয়েছে কিনা তা বলতে অস্বীকার করেছেন দেশটির কর্মকর্তারা। এদিকে জাপানে মার্কিন পরমাণু বোমা মোতায়েনের পরামর্শ দিয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবে। রাশিয়ার ইউক্রেন আক্রমণের প্রেক্ষিতে তিনি বলেন, জাপানের উচিত যুক্তরাষ্ট্রের পরমাণু অস্ত্র মোতায়েন অনুমোদন করার বিষয়টি বিবেচনা করা। এক টেলিভিশন বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিবিসি জানিয়েছে, ইউক্রেনের রাশিয়ার আক্রমণের পর উদ্বিগ্ন হয়ে উঠেছে জাপান। তারা তাইওয়ান ও পূর্ব চীন সাগরে জাপানের নিয়ন্ত্রণে থাকা দ্বীপের উপরে চীনের আক্রমণ হতে পারে বলে আশঙ্কা করছে। পরমাণু অস্ত্রের বিষয়টি জাপানের কাছে সবথেকে বড় নিষিদ্ধ বিষয়গুলো একটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে দেশটি পরমাণু বোমা হামলার শিকার হয়। এরপর থেকে জাপানে এই অস্ত্র নির্মাণ ও মোতায়েন নিষিদ্ধ। তারপরেও তাইওয়ান ও জাপানি ভূমির নিরাপত্তায় মার্কিন পরমাণু বোমা মোতায়েনের পরামর্শ দিয়েছেন আবে। তিনি আরও বিশ্বাস করেন যে যুক্তরাষ্ট্রের উচিত চীনকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া যে তারা যদি কোনো ধরনের আক্রমণ চালায় তাহলে যুক্তরাষ্ট্র তাইওয়ানকে রক্ষা করবে।
কেন পুতিন পরমাণু বাহিনীকে উচ্চ সতর্কতায় থাকার নির্দেশ দিলেন? ইউক্রেন সামরিক অভিযান শুরুর তৃতীয় দিনের মাথায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দেশের পরমাণু বাহিনীকে উচ্চ সতর্কতায় থাকার নির্দেশ দিয়েছেন। একই দিন দুই দেশ বেলারুশ শান্তি প্রক্রিয়ার আলোচনায় বসার ব্যাপারে সম্মত হয়। এই অবস্থায় প্রশ্ন উঠছে, কেন, কোন ঘটনার প্রেক্ষাপটে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দেশের পরমাণু বাহিনীকে সতর্ক থাকার নির্দেশ দেন? আন্তর্জাতিক সংবাদ মাধ্যম থেকে জানাচ্ছেন, জার্মানি এবং ইউরোপের আরও কয়েকটি দেশ শনিবার হুমকি দিয়েছিল যে রাশিয়ার বিরুদ্ধে লড়াই বেগবান করার জন্য তারা ইউক্রেনকে অস্ত্র ও সামরিক সহযোগিতার যোগান বাড়াবে। একই সঙ্গে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যদি ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযান বন্ধ করা না হয় তাহলে ন্যাটোর সঙ্গে সামরিক সংঘাতের রূপ নেবে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী বলেছিলেন, আমরা যদি পুতিনকে ইউক্রেনের থামাতে না পারি তাহলে বাল্টিক প্রজাতন্ত্রগুলো, পোল্যান্ড এবং মলদো একইভাবে রুশ আগ্রাসনের ঝুঁকির মুখে পড়বে। পরিস্থিতির শেষ পর্যন্ত ন্যাটোর সঙ্গে সংঘাতের দিকে চলে যেতে পারে। জার্মানি ও ব্রিটেন সহ ইউরোপের দেশগুলো এই হুমকি ও পদক্ষেপের পর রাশিয়ার প্রেসিডেন্ট তার দেশের পরমাণু বাহিনীকে উচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেন। ইউরোপীয় দেশগুলো এই হুমকিকে বৃহত্তম যুদ্ধের প্রস্তুতি বলেও গণ্য করছে প্রেসিডেন্ট পুতিন। সেক্ষেত্রে সম্ভাব্য যে কোনো বিপর্যয় এড়ানোর জন্য তিনি চূড়ান্ত পর্যায়ে সামরিক প্রস্তুতি গ্রহণ করেন। এ কারণে প্রেসিডেন্ট পুতিন পরমাণু যুদ্ধের প্রস্তুতি হিসেবে তার দেশের পরমাণু অস্ত্রের ভান্ডারের দায়িত্বে থাকা বাহিনীকে সর্বোচ্চ সতর্কতা অবস্থায় থাকার নির্দেশ দেন, যাতে কোনো পরিস্থিতির মোকাবেলায় রুশ বাহিনী দ্রুত ব্যবস্থা নিতে পারে।
সৌদি জোটের আরও একটি গোয়েন্দা ড্রোন ভূপাতিত করল ইয়েমেন। মারিব প্রদেশে হুতিদের নতুন সফলতা। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী সৌদি নেতৃত্বাধীন কথিত আরব জোটের আরও একটি স্ক্যান ইগল গোয়েন্দা ড্রোন ভূপাতিত করেছে। ইয়েমেনের উত্তরাঞ্চল হাজ্জা প্রদেশে গতকাল সোমবার ড্রোনটি ভূপাতিত করা হয়। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল সামাজিক যোগাযোগের মাধ্যম টুইটারে দেওয়া এক পোস্টে জানিয়েছেন, হাজ্জা প্রদেশে হারাজ এলাকার আকাশে ড্রোনটি শত্রুতামূলক তৎপরতা চালানোর সময় ইয়েমেনের আকাশ প্রতিরক্ষা ইউনিটি ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করে। এর আগে ইয়েমেনের সামরিক বাহিনী বহু সংখ্যক স্ক্যান ইগল গোয়েন্দা ড্রোন ভূপাতিত করেছে। মার্কিন বিমান নির্মাণকারী প্রতিষ্ঠান বোয়িং এই ড্রোন তৈরি করে থাকে। এদিকে ইমেইলের মধ্যাঞ্চল তেল সমৃদ্ধ মারিব প্রদেশ হুতি আনসারুল্লাহ যোদ্ধারা এবং তাদের অনুগত সামরিক বাহিনী সৌদি মদতপুষ্ট ভাড়াটে গেরিলাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে। ইয়েমেনের বার্তা সংস্থা সাবা জানিয়েছে, গত 2 দিন ধরে ওই প্রদেশ হুতি যোদ্ধারা সৌদি ভাড়াটে গেরিলাদের বিরুদ্ধে তুমুল সংঘর্ষে লিপ্ত হয়েছে। সংঘর্ষের এক পর্যায়ে গতকাল হুতি যোদ্ধারা বালাক পার্বত্য এলাকা এবং আল ফালিহা এলাকায় সাফল্য পায়। সূত্র পার্স টুডে। পারমাণবিক বোমার বোতাম কি সত্যি চেপে দেবেন পুতিন? বিবিসি বাংলার প্রতিবেদন। আমি একটি স্বীকারোক্তি দিয়ে শুরু করব। আমি বহুবার চিন্তা করেছি পুতিন এমন কাজ কোনোদিনই করবেন না, কিন্তু তারপর দেখা গেল তিনি ঠিকই কাজটি করেছেন। তিনি কোনোদিন ক্রিমিয়াকে সংযুক্ত করবেন না, তিনি সেটা করলেন। তিনি ডনবাসের যুদ্ধ শুরু করবেন না, সেটাই তিনি করলেন। ইউক্রেন দখল করতে পুরোদমে তিনি কোনোদিনই হামলা চালাবেন না নিশ্চয়ই, কিন্তু তিনি সেটাও করলেন। আমি এখন এই সিদ্ধান্তে পৌঁছেছি যে কোনোদিন করবেন না এমন কথা ভ্লাদিমির পুতিনের জন্য প্রযোজ্য নয় এবং এর ফলে একটি অস্বস্তিকর প্রশ্ন তৈরি হয়, আর সেটা হলো তিনি কখনোই শুরুতে পারমাণবিক বোমার বোতামে চাপ দেবেন না, তাই কি? এটা কোনো তাত্ত্বিক প্রশ্ন নয়। ইউক্রেন প্রশ্নে ন্যাটোর নেতাদের আগ্রাসী বক্তব্যের ব্যাপারে অসন্তোষ প্রকাশ করে রাশিয়ার নেতা ইতিমধ্যেই তার দেশের পারমাণবিক শক্তিকে বিশেষ সতর্ক অবস্থায় রাখার নির্দেশ দিয়েছেন। পুতিন ঠিক বলে আসছেন, সেটি মন দিয়ে শুনুন। গত বৃহস্পতিবার যখন তিনি টেলিভিশনে বিশেষ সেনা অভিযানের ঘোষণা দেন, তিনি একটি প্রচ্ছন্ন হুমকি দিয়েছেন, যার বাস্তব রূপ হল ইউক্রেন দখলে নিতে পুরোদমে হামলা। যে কেউই বাইরের থেকে হস্তক্ষেপের চিন্তা করুক না কেন, আর যদি হস্তক্ষেপ করেই ফেলে তাহলে তাকে এমন পরিণতির মুখোমুখি হতে হবে। ইতিহাসে এর আগে কেউ কখনো এমন পরিণতির মুখোমুখি হয়নি। নোবেল শান্তি পুরস্কার বিজয় এবং নোভোয়া গেজেটা পত্রিকার প্রধান সম্পাদক দিমিত্রি মুরতভ বিশ্বাস করেন, পুতিনের শব্দ চয়নকে মনে হয়েছে পারমাণবিক যুদ্ধের সরাসরি হুমকি। টেলিভিশনে তার ভাষণে পুতিন ক্রেমলিনের প্রভু নয়, বরং নিজেকে যেন পুরো গ্রহের প্রভু হিসেবে উপস্থাপন করেছেন। খুব দামি গাড়ির মালিক যেমন গাড়ির চাবিটা আঙুলের চক্কর দিয়ে ঘুরিয়ে ভাব নিতে থাকেন, ঠিক তেমনই করেই পুতিন যেন পারমাণবিক বোমার বাটনটি ঘোরাচ্ছিলেন। তিনি অনেকবারই বলেছেন, রাশিয়া যদি না থাকে তাহলে এই দুনিয়ার দরকারটা কি? তার কথা আমলে নেয়নি কেউই, কিন্তু এটা এমন এক হুমকি যে তিনি চান সেইভাবে যদি রাশিয়ার সাথে আচরণ করা না হয় তাহলে তিনি সবকিছু নিশ্চিহ্ন করে দেবেন। 2018 সালে এক তথ্যচিত্রে প্রেসিডেন্ট পুতিন মন্তব্য করেছিলেন, কেউ যদি রাশিয়াকে নিশ্চিহ্ন করতে চায় তার জবাব দেওয়ার আইনি অধিকার আমাদের রয়েছে। হ্যাঁ, পৃথিবী এবং মানব জাতির জন্য সেটা হবে একটা মহা বিপর্যয়, কিন্তু আমি রাশিয়ার একজন নাগরিক এবং রাষ্ট্রপ্রধান। রাশিয়া ছাড়া একটি পৃথিবীর কি প্রয়োজন আছে আমাদের? এখন একটু যদি সামনের দিকে অগ্রসর হই, পুতিন পুরোদমে ইউক্রেনে হামলা চালিয়েছেন। ইউক্রেনের সেনাবাহিনী তা কঠোরভাবে প্রতিরোধের চেষ্টা করছে। ক্রেমলিনকে অবাক করে দিয়ে রাশিয়ার অর্থনীতিকে বিপর্যস্ত করে ফেলার মতো অর্থনৈতিক অবরোধ আরোপে ঐক্যবদ্ধ হয়েছে পশ্চিমা বিশ্ব। পুতিন খুবই কঠিন অবস্থার মধ্যে রয়েছেন মনে করছেন মস্কো ভিত্তিক প্রতিরক্ষা বিশেষজ্ঞ পাভেল ফেলজেনহাওয়ার। তার সামনে তেমন কোনো পথ খোলা নেই। পশ্চিমা বিশ্ব যদি রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের সম্পদ জব্দ করে ফেলে, সেক্ষেত্রে রাশিয়ার অর্থনৈতিক ব্যবস্থার পতন হবে। সেক্ষেত্রে রাশিয়ার জন্য একটি উপায় হতে পারে ইউরোপের গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়া। আর একটি বিকল্প হতে পারে ব্রিটেন এবং ডেনমার্কের মাঝামাঝি নর্থ সির কোনো এক জায়গায় পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটিয়ে তাতে কি ঘটে সেটা পর্যবেক্ষণ করা। ভ্লাদিমির পুতিন যদি পারমাণবিক বোমাকে বিকল্প হিসেবে বেছে নেন, তার ঘনিষ্ঠদের মধ্যে কেউ কি তাকে বুঝিয়ে ক্ষান্ত করার চেষ্টা করবে, থামানোর চেষ্টা করবে? রাশিয়ার রাজনৈতিক প্রভাবশালী গোষ্ঠী কখনোই জনগণের পক্ষে নেয় না, বলেছিলেন দিমিত্রি মুরাতভ। তারা সবসময় শাসকদের পক্ষে। আর ভ্লাদিমির পুতিনের রাশিয়াতে শাসক সর্বময় ক্ষমতার অধিকারী। রাশিয়া এমন একটি দেশ যেখানে নিয়ন্ত্রণ ব্যবস্থা বলে কিছু নেই, সেখানে ক্রেমলিনের সিদ্ধান্তই চূড়ান্ত। পুতিনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সেখানে কেউই প্রস্তুত নন, বলছেন পাভেল ফেলজেনহাওয়ার। আমরা এখন এক বিপজ্জনক অবস্থানে রয়েছি। ইউক্রেন যুদ্ধ ভ্লাদিমির পুতিনের যুদ্ধ। ক্রেমলিনের নেতা যদি তার অভীষ্ট সামরিক লক্ষ্যে পৌঁছাতে সফল হন, সেক্ষেত্রে সার্বভৌম রাষ্ট্র হিসেবে ইউক্রেনের ভবিষ্যৎ সন্দেহের মুখে পড়বে। তিনি ব্যর্থ হচ্ছেন যদি এরকম কোনো উপলব্ধি তৈরি হয় এবং তিনি যদি মারাত্মক হতাহতের সম্মুখীন হন, সেক্ষেত্রে আশঙ্কা হচ্ছে ক্রেমলিন মরিয়া কোনো পদক্ষেপ নিয়ে ফেলবে কিনা, বিশেষ করে কোনোদিন করবেন না এমন কথা যদি ভ্লাদিমির পুতিনের জন্য প্রযোজ্য না হয়। সূত্র বিবিসি। ইউক্রেনে ১০০ বেসামরিক নাগরিক নিহত, পালিয়েছে ৪ লাখ, বলছে জাতিসংঘ।
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান জানিয়েছেন, ইউক্রেনের রুশ সেনা অভিযানের পর থেকে অন্তত ১০০ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৭ শিশুও আছে। এ পর্যন্ত নিরাপদ আশ্রয়ের জন্য বিভিন্ন দেশে পাড়ি দিয়েছেন ৪,২২,০০০ মানুষ। সংস্থাটির প্রধান মিশেল ব্যাশেলেট বলেন, অধিকাংশ মানুষই বিমান হামলা, গোলাবর্ষণ ও রকেট ছোড়ার মতো বিস্ফোরণে মারা গেছেন। এছাড়াও ইউক্রেনের ভেতরে উদাস্ত জীবন কাটাচ্ছে আরও ১ লাখেরও বেশি মানুষ। প্রতিবেশী দেশগুলো আশ্রয় নেওয়া মানুষের শরণার্থী হিসেবে বিবেচনা করার আহ্বান জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থা। সূত্র ডেইলি সাবাহ।